সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সতেরো বছর ধরে কারাগারে রয়েছেন দশটা অস্ত্র মামলা চোরাচালানের ঘটনা, এবং সেটি নিয়ে গত মঙ্গলবার হাইকোর্টের একটি বেঞ্চ খালাস দিয়ে তাকে রায় ঘোষণা করেন এবং রায় ঘোষণার পরেই আসলে নেতাকর্মীরা উচ্ছ্বসিত হন যে তিনি খালাস পাবেন এবং তার আইনজীবীরা বলেন দ্রুত খালাস পাওয়ার জন্য এখানে যে নথি পাঠানোর কথা সেটি পাঠানো হবে। তো আমরা ইতিমধ্যে জেনেছি যে খালাস পাওয়ার জন্য যে নথি পাঠাতে হয় আদালত থেকে সেটি এখানে এসে পৌঁছেছে এবং ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে, এবং সেটি আসলে দুপুর নাগাদ লুৎফুজ্জামান বাবরের এই কারাগার থেকে মুক্ত হওয়ার কথা রয়েছে। তো এই লুৎফুজ্জামান বাবর কারামুক্তিকে কেন্দ্র করে দলের যা নেতাকর্মীরা আসলে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু আজকে ভোর থেকেই এই কেরানীগঞ্জ কারাগারে যে প্রধান যে ফটক রয়েছে সেখানে এসে তারা উপস্থিত হয়েছেন। ভোর থেকে আসছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, নেত্রকোনা থেকে, যেটি তার জেলা, হুম যেটি তার জেলে আসন চার, সেখান থেকেও তার বাড়ি, সেখান থেকে অনেকে এসেছেন এবং আপনি দেখতেই পাচ্ছেন যে তাকে তার মুক্তিকে কেন্দ্র করে মানুষের যে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, সেটি তারা বলছেন যে সতেরো বছর কারাগারে থাকার পরে আসলে তিনি আজকে বের হবেন এবং তাদের মাঝে এসে উপস্থিত হবেন, এটি তাদের জন্য আসলে একটি ঐতিহাসিক এবং স্মরণীয় ঘটনা হয়ে থাকবে নতুন বছরের জন্য। তো এই উচ্ছ্বাস আসলে যখন আরও বাড়বে, যখন তিনি যখন বের হবেন লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তখন কিন্তু আসলে এই উচ্ছ্বাস আরও দেখা যাবে। এবং আমরা যতটুকু জানি যে তিনি এখান থেকে কারামুক্ত হয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে যাওয়ার কথা রয়েছে তার এখান থেকে, এবং সেখানে তিনি শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা জানাবেন এবং নেতাকর্মীরা তার সঙ্গে থাকবেন, এখান থেকেও যাবেন সেটি জানতে পেরেছি। এবং এই সব কিছু মিলে আসলে সতেরো বছর পরে তিনি খালাস পেয়ে জামিন পাচ্ছেন, এটি একটি বড় ঘটনা হিসেবে দেখছেন। এবং আমরা এখন ডিজিটাল লাইভেও কিন্তু সংযুক্ত আছি, সেখানে আমরা চলে যাচ্ছি। সামির, তো আরেকটি যেটি বলছিলাম যে নেতাকর্মীরা আসলে নেতাকর্মীরা কি বলছেন সেটি নিয়ে আমরা একটু জানতে চাই যে আপনারা কোত্থেকে এসেছেন? আপনারা আপনাদের আজকে এই নেতা বের হচ্ছেন সতেরো বছর কারাগারে থাকার পরে, আপনাদের মধ্যে একটা উদ্দীপনা দেখতে পাচ্ছি, কেমন লাগছে?
গাজীপুর গাজীপুর থেকে আসছি আমরা। জি, আমাদের মানে আমাদের আনন্দের চেয়ে হাজার গুণ বেশি আতঙ্কিত ভারত সরকার। লুৎফুজ্জামান বাবর ভাই এমন একটা দেশপ্রেমিক যাকে শুধু ভারত ভারতের শুধু শেখ হাসিনার আতঙ্ক নয়, ভারত সরকারের আতঙ্ক হিসাবে ভারত সরকারের প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে শেখ হাসিনা বাবর ভাইকে জেলখানায় আটকে রেখেছিল সতেরো আঠারো বছর।
আজকে আজকে আপনাদের যে উচ্ছ্বাস, এত বছর পরে নেতাকে কাছে পাচ্ছেন, কেমন লাগছে?
উৎসাহ যদি আপনারা ক্যামেরাটা ডানে বামে ঘুরান, আমি আর দুই ঘন্টা আগে দেখেছি দুই কিলোমিটার রাস্তা বন্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা মেইন ফটক কারাগারের, কেন্দ্রীয় কারাগার, সেজন্য এখানে দুই চার দশ হাজার মানুষ আছে, আর বাইরে যদি এই আশেপাশে দেখেন কয়েক লক্ষ নেতাকর্মীর আগমন করেছে। একটি স্বাধীন দেশ দুই হাজার চব্বিশে আবার নতুন করে স্বাধীন হওয়ার পরে এটা মনে হয় নজির যে একটি নেতার মুক্তির সংবাদে এই লক্ষ লক্ষ মানুষ জমায়েত, এতেই বোঝা যায় উনি কতটুকু দেশপ্রেমিক ছিল এবং কতটুকু দলের এবং দেশের নিবেদিত প্রাণ ছিলেন।
আচ্ছা,
এবং আমরা নূতন এক বাংলাদেশ পেয়েছি। আমাদের যে স্বজন্ম যে এসেছে প্রজন্ম, আমরা মিরপুর থেকে এসেছি।
আপনি কোত্থেকে এসেছেন?
ওনার বের হওয়ার খবর পেয়ে আমরা মিরপুর থেকে ছুটে এসেছি। এই স্বৈরাচার শেখ হাসিনা এই লুৎফুজ্জামান বাবর সাহেবকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যাভাবে তাকে এত বছর যাবৎ তার সংসার থেকে বিচ্ছিন্ন করে গেছে। আমরা চাই এদেশে যেভাবে প্রজন্ম এবং নূতন প্রজন্ম ছেলেরা যেভাবে আমার দেশকে উপহার দিয়েছে স্বাধীন হিসাবে, আবার স্বাধীন হবে, আমরা এদের চেয়েও বেশি আনন্দিত আজকে এবং গর্বিত।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক নেতাকর্মী দেখতে পাচ্ছি, তো আরো কয়েকজন নেতা নেতার সঙ্গে কথা বলতে যাচ্ছি। আপনি কোত্থেকে আসছেন, নাম এবং কেমন লাগছে আসলে এই এত মানুষের উচ্ছ্বাস?
আজকে আজকে আমরা মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি ওনার নির্বাচনী এলাকা, আমি মোহনগঞ্জের চেয়ারম্যান ছিলাম। তো আমরা আজকে মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি তথা নেত্রকোনা জেলাবাসী এই সতেরো বছরের মধ্যে সবচেয়ে আনন্দ এবং গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিন হিসাবে আমরা মনে করি। কারণ এই আজকে আমার যে বাবর মদন মোহন খালিয়াজুড়ি নেত্রকোনা মানুষের হৃদয়ে যেভাবে উনি অবস্থান করেছিলেন, সতেরোটি বছর উনি আমাদেরকে অভিভাবক হারা করেছিল এই স্বৈরাচারী শেখ হাসিনা। উনাকে যেমনিভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, উনাকে তিলে তিলে ধ্বংস করার যে ষড়যন্ত্র করেছিল, আল্লাহর অশেষ রহমত ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আজকে উনি মুক্তি হয়ে বাইরে আসবেন কিছুক্ষণের মধ্যে। আমরা হাজার হাজার লাখো লাখো মানুষ রাস্তায় আসছে, আরও এখনো আছে, আরও আসতেছে। আনন্দের ডল, মিছিলের ডল, জনতার আনন্দের মিছিল আজকে আমরা নেত্র ঢাকা সহ সারা দেশে আমরা বুঝাতে চাই যে লুৎফুজ্জামান বাবর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একজন অনন্য মানুষ এবং উনি জীবনকে বাজি রেখেছিলেন জিয়া পরিবারের জন্য। জিয়া পরিবারের জন্য উনি বাজি রেখেছিলেন যে জিয়া পরিবারকে কুলুষিত করার জন্য যে ষড়যন্ত্র করেছিল বাবর সাহেবের মুখ দিয়ে কিছু বলানোর জন্য, কিন্তু এই বাবর সাহেব নিজের জীবনকে বাজি রেখেছেন, কিন্তু জিয়া পরিবারের জন্য সামান্যতম কোনো কথা যাতে ওনাদের গায়ে কোনো কলঙ্ক না লাগে সেই জন্য ওনার জীবনকে বাজি রেখে আটাত্তর দিন রিমান্ড কেটেছেন। জীবনের সর্বাঙ্গ ওনাকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু খালেদা জিয়া সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যাতে কোনো কথা, কোনো কালিমা না লাগানো যায় এই জন্য ওনার জীবনকে বাজি রেখেছেন। কিন্তু ওই স্বৈরাচারী হাসিনা চেষ্টা করেছে অনেক বাবর সাহেবকে নির্যাতন করে ওনাকে মুক্তি দেওয়ার জন্যও বলেছে, ওনাকে খালাস দেওয়ার জন্যও বলেছে, উনি কোনো প্রলোভনে না পড়ে এই জিয়া শহীদ জিয়া পরিবারের জন্য জীবনকে বাজি রেখেছিলেন এবং আজকে আমরা এই জন্য গর্বিত। এবং আগামী দিন লুৎফুজ্জামান বাবরকে বাংলাদেশ সরকারের আবারও সাবেক আবার স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং বাংলাদেশের উন্নয়নের জন্য, বাড়ি বাংলার উন্নয়নের জন্য আমরা এই সরকার এবং আমাদের দলের নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে বাবর বাংলাদেশের জন্য ঝুঁকি নিয়েছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছিল, আজকে সেই বাবরকে ফিরিয়ে আবার বিএনপি সরকারে এবং বিএনপি দলীয় গুরুত্বপূর্ণ পদমর্যাদা দিয়ে উনাকে অধিষ্ঠিত করবেন, এটা আমরা আশা করি। এবং এটাই
আরেকটু যদি বলেন যে এতদিন পরে উনি আজকে বের হচ্ছেন, আপনাদের উচ্ছ্বাসই সেটা প্রকাশ পাচ্ছে, এবং এখন নতুন করে আবার কিভাবে আপনার দলকে গোছাতে চান আপনারা, আপনাদের ওই এলাকা সহ?
জি আমরা আমরা আমাদের মোহনগঞ্জ মনোজ খালিয়াজুড়ি নেত্রকোনা উনার উনার এমনিতেই সকল মানুষ উনার দ্বারা উনার প্রতি খুব সন্তুষ্ট, উনারে মায়া করে ভালোবাসে, উনার হৃদয়ে সকলেই উনি হৃদয়ে স্থান করে নিয়েছেন। আজকে সকল মানুষকে উনি যেভাবে উনি যদি নেতৃত্বে আসেন সারা দেশে দলকে সুসংগঠিত করতে পারবেন। ওনার মেধা, ওনার জ্ঞান, ওনার রাজনৈতিক দক্ষতা, সাহস, মনোবল সব কিছু দিয়ে দলকে আস্তে আস্তে উনি সুসংগঠিত করার জন্যে নিজেকে নিবেদিত করতে চান। এই জন্যে উনিকে উনাকে দলীয়ভাবে একটা সম্মানজনক অবস্থানে দেওয়ার জন্যে আমরা নেত্রকোনা জেলাবাসী আমাদের দলীয় নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আপনি শুনতে পাচ্ছিলেন যে এই লুৎফুজ্জামান বাবরকে যে কারামুক্তি সেটাকে কেন্দ্র করে তার যে জেলা অর্থাৎ নেত্রকোনা যে চার আসন সে মোহনগঞ্জ, সেখানকার যারা তার যারা কর্মী রয়েছেন, তার যারা ভক্ত রয়েছেন, দলের নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, তারা যে বলছেন তিনি মুক্ত হওয়ার পর তার যে নেতৃত্ব সেটি তারা আবার দেখতে পাবেন এবং একটি গুরুত্ব তারা একটি আবার তাকে সরকারের মন্ত্রী হিসেবে দেখতে চান এমনটি বলছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আনন্দ, হ্যাঁ, এমনটা আসলে এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে আসলে সচরাচর দেখা যায় না। তো যেহেতু একটা বড় আসলে নেতা মুক্ত হচ্ছেন, তো স্বাভাবিকভাবেই নেতাকর্মীরা আসবেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এটাই স্বাভাবিক। এবং তাদের যে উচ্ছ্বাস, ভালোবাসা, আনন্দ, যে উল্লাস, সেটি কিন্তু আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ক্যামেরার ছবিতে দেখতে পাচ্ছেন। তো আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলতে চাই যে তাদের যে উচ্ছ্বাস, তারা কি ভাবছেন নেতাকে সতেরো বছর পর কাছে পাবেন, হ্যাঁ, তাদের যে তাদের তার যে দক্ষতা, তার যে নেতৃত্ব, তিনি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি যখন সংসদ সদস্য ছিলেন, তিনি তখন দলকে সুসংগঠিত করেছেন, তিনি তার জেলাকে ভালো অবস্থায় নিয়ে গেছেন, নেতাকর্মীরা সেমনটি বলছেন। তো আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলতে চাই। আপনি আপনি কোত্থেকে এসেছেন এবং কেমন লাগছে আজকে এখানে এসে আসতে পারে, কখন এসেছেন এবং এখন আসলে এত বছর পর তাকে কাছে পেতে যাচ্ছেন কিছুক্ষণ পরেই, কেমন লাগছে অনুভূতি জানতে চাই।
আমি মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের সভাপতি। আমরা গতকাল রাত থেকেই ঢাকায় অবস্থান করছি। আপনারা জানেন, মোহনগঞ্জ মদন খালিয়াজুড়ি গণমানুষের নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাই দীর্ঘ আঠারো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকারের অধীনে কারাবন্দী ছিল। তবে আজকে যে জনতার স্রোত, এটাই প্রমাণিত করে লুৎফুজ্জামান বাবর শুধু মোহনগঞ্জ মদন খালিয়াজুড়ির জন্য নয়, উনি পুরো বাংলাদেশের নেতা এবং এই দেশের সার্বভৌমত্ব রক্ষার এই বর্তমানে যে কয়েকজন সর্বোচ্চ ভূমিকা অবলম্বন করছেন তার মধ্যে লুৎফুজ্জামান বাবর অন্যতম। আমরা আজকে আমাদের নেতাকে আমাদের এখানে নিয়ে যেতে চাই এবং আমাদের মোহনগঞ্জ মদনবাসী প্রাণ ভরে তার নেতাকে দেখার গভীর আগ্রহে আছে।
এখান থেকে তো আপনারা আবার ইয়ে যাবেন কি ওই
এখান থেকে আমরা শহীদ জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে তারপরে বনানী ওনার বাবা মার কবরস্থানে লুৎফুজ্জামান বাবর ভাইয়ের, তারপরে বাসায়, এরপরে পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী যাত্রা
এখান থেকে শহীদ জিয়াউর রহমান মাজার জিয়ারত হবে।
এখন বাসায় কোথায় উঠবেন উনি?
বাসায় গুলশান দুয়ে।
ওখান দিয়ে ওরা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভাইয়া কি বলতে চান আপনি, সংক্ষেপে একটু জানতে চাই।
আমি মদন থেকে এসেছি, বাবর ভাইয়ের পাশে আমার বাসা।
হুম,
আমরা দীর্ঘ অপেক্ষায় ছিলাম উনি আসবেন। আজকে সত্যের জয় হয়েছে, আমরা সঠিক বিচার পেয়েছি তত্ত্বাবধায়ক সরকারের ইউনূস সরকারের মাধ্যমে। আমাদের প্রাণীর দাবি লুৎফুজ্জামান বাবর সাহেবের মুক্তি, এবং মুক্তি পেয়েছি ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে হ্যাঁ দেশ ও জনগণের জন্য লুৎফুজ্জামান বাবর সাহেব কাজ করবে, মানুষের পক্ষে কাজ করবে, জনগণের পক্ষে কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন নেতাকর্মীদের যে বাঁধ ভাঙা যে উচ্ছ্বাস সেটি শুনছিলেন এবং লুৎফুজ্জামান বাবরের যে মামলাটি সেটি আসলে আপনারা জানেন দু হাজার চার সালের এক এপ্রিল চট্টগ্রাম থেকে দশ টাকা অস্ত্র উদ্ধার করা হয় এবং এরপরেই সেখানকার আদালতে মামলা হয়, সেই মামলায় বিচার প্রক্রিয়া ছিল, এরপরে তাকে যাবজ্জীবন দেওয়া হয় এবং তিনি কিন্তু আসলে যে নেত্রকোনা যে চার আসন সেখানে কয়েকবার সংসদ সদস্য ছিলেন এবং এরপরে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তো যাই হোক, এই যে নেতাকর্মীদের যে বাঁধ ভাঙা আনন্দ উল্লাস সেটি কিন্তু প্রমাণ করছে। এবং আরেকটি একজন বলছিলেন যে ভোর থেকে না, অনেকেই কিন্তু গতকাল থেকেই কিন্তু এখানে এসে অবস্থান করছেন, আত্মীয় স্বজন বাড়িতে বা আশপাশে তারা অবস্থান করছেন যে নেতা যখন বের হবেন তাকে এক নজর দেখার জন্য অনেকেই অপেক্ষা করছেন। এখানে হাজার হাজার নেতাকর্মী রয়েছেন যারা এখানে অবস্থান করছেন, বিভিন্ন তারা বক্তব্য দিচ্ছেন আসলে তাদের চাওয়া পাওয়া এবং এত বছরের যে তাদের যে ইচ্ছা ছিল যে তিনি ন্যায় বিচার পাবেন, তারা বলছেন নেতাকর্মীরা, এবং তারপরে তিনি মুক্তি পাবেন এমনটি বলছিলেন। তো এই তো দেখছে দেখছেন মানুষের যে আনন্দ উল্লাস এবং নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, অনেক নেতাকর্মী আসছেন, তারা তাদের যে প্রাণের যে উচ্ছ্বাস, প্রাণের যে দাবি যে লুৎফুর রহমান বাবরকে তারা এক নজর দেখবেন এবং এজন্য ভোরবেলা থেকে গতকাল রাত থেকে এসে এখানে অবস্থান নিয়েছেন অনেক অনেকে। তো আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলতে চাই যে তিনি আসলে এত বছর পরে কারাগার থেকে মুক্ত হচ্ছেন, আজ তাদের উচ্ছ্বাসটা কেমন এবং দলকে সুসংগঠিত করার জন্য আপনাদের এখন কি চিন্তা ভাবনা, মানে উনি এত বছর পরে বের হচ্ছেন, একই প্রশ্ন যে আসলে আপনাদের এখন উচ্ছ্বাসের জায়গাটা তো অনেক বড়, হ্যাঁ, আপনাদের আশা আকাঙ্ক্ষার একটা প্রতীক।
ঈদ এখন ঈদ ঈদ আজকে আমাদের আসলে ঈদের চেয়েও আনন্দের দিন।
হ্যাঁ বলেন।
আর আমাদের যে নেতা, আমাদের প্রিয় নেতা, উনি সততার মূর্ত প্রতীক।
লাইভে।
বাংলাদেশের রাজনীতিতে ওনার চেয়ে সৎ রাজনীতিবিদ আমার দেখা মতে আমি দেখি নাই। এবং উনি ভাটি বাংলার প্রত্যেকটা মানুষকে নিয়ে চিন্তা করে, এমনকি একটা যে মানে প্রত্যেকটা মানুষ যেখানে সাধারণ মানুষকে নিয়ে উনি চিন্তা ভাবনা করে। এবং ভাটি বাংলার নেত্রকোনাতে এত চাকরি উনি দিয়েছেন, যদি কোনো মানে যে কেউ এসে চাকরি চাইছে উনি চাকরি দিয়েছেন। এবং বাবর ভাইয়ের মুক্তি, বাবর শুধু একটি নামই নয়, এখন বাবর একটা ব্র্যান্ড হিসাবে দাঁড়িয়েছে বাংলাদেশে। এবং বাংলাদেশের রাজনীতিতে আমরা আমরা আশা করি বাবর ভাই আমাদের দিক নির্দেশনার মাধ্যমে বাংলাদেশ মোহনগঞ্জ মদন খালিয়াজুরির অভিভাবক পেয়েছি। এতদিন আমরা অভিভাবকহীনভাবে আমরা ছিলাম এবং এই বাবর ভাইয়ের মুক্তির মুক্তির মাধ্যমে আমরা আমাদের জাতীয়তাবাদের অভিভাবক পেয়েছি। এবং আমরা
ওকে, অসংখ্য ধন্যবাদ। আরেকজন ওনার আরেকজন আরেকজন নেতা নেতার কথা শুনছিলাম, তিনি কি বলেন। আরো অনেকেই কথা বলতে চান ভাইয়া। অনেকেই বলছেন যে নতুন করে আবার একটা উদ্দীপনা তৈরি হলো না সতেরো বছর পরে, যে আপনাদের যে নেতা, আপনাদের কাছের প্রাণের যে মানুষ লুৎফুজ্জামান বাবর, তিনি আজকে মুক্তি পাচ্ছেন, তো কেমন লাগছে? এবং এত বছর পরে উনি যখন ছাড়া পাচ্ছেন, তো আবার দলকে বা আপনাদের যে কাছের মানুষ ছিলেন কিভাবে দেখেছেন, এবং এখন আবার কি নতুন করে একটা চাঙ্গা ভাব আসবে কিনা, বা নতুন করে উদ্দাম উৎসাহ উদ্দীপনা দিয়ে কাজ শুরু করবেন কিনা?
আপনি এখানে আসার পরে দেখতেছেন এখানে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে শুধু ওনার অপেক্ষায়। এটা কেন? ওনার প্রতি ভালোবাসাটা, উনি এই ভালোবাসাটুকু কিন্তু জনগণকে দিচ্ছেন, এই বাংলাদেশের টোটাল বাংলাদেশের জনগণকেই দিচ্ছেন এবং একটা রেজিম দাঁড় করিয়েছেন, এটা এন্টি ইন্ডিয়া। এবং আমরা এই যে বিগত যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশ এটা স্বৈরাচার মুক্ত হয়েছে, এখানেও কিন্তু এই এন্টি ইন্ডিয়া রেজিমটা কাজ করেছে। উনি আসলে সেটা বহুগুণে বৃদ্ধি পাবে এবং এই দেশের মানুষ এটা সুফল ভোগ করবে। আমরা খুবই খুশি ওনাকে পেয়ে।
অসংখ্য ধন্যবাদ। আরেকজন কথা শুনছিলাম। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে আপনি কোত্থেকে এসেছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন। কখন এসেছেন এবং কেমন লাগছে নেতাকে আজকে দেখবেন অনেক বছর পরে?
আমি আসছি আসছি আমি দুই ঘন্টা আগে, দশটার দিকে, নয়টার দিকে এসে পড়ছি। আজকে আমরা আনন্দে আত্মহারা। দীর্ঘ সতেরো বছর পর আমাদের নেত্রকোনা তথা বৃহত্তর ময়মনসিংহের মদন মোহন খালিয়াজুরি উপজেলার সাবেক নেতা ওই আসনের আমাদের ভাটি বাংলার সিংহ পুরুষ লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর পর আজকের এই কারামুক্তি পেয়েছেন। এই কারামুক্তির আভাস পেয়ে, আশ্বাস পেয়ে আমরা ভাটি বাংলার নারী পুরুষ সকল মানুষ ছুটে এসেছি ওনার এই প্রিয় মুখখানা দেখার জন্য।
এখন এখন উনি যখন বের হবেন তখন নেতাকর্মীদের কি দায়িত্ব থাকবে?
উনি, আমরা চেষ্টা করবো উনি বের হওয়ার পরে উনি এই যে অগোছালো, এই অগোছালো যে রাজনৈতিক আছে, ও গুছালো যে রাজনৈতিক আছে বৃহত্তর ময়মনসিংহ বাংলাদেশের, এইগুলোকে গোছানোর জন্য ওনাকে আমরা সহায়তা করব, ওনাকে আমরা সহায়তা করব। অনেক অনিয়ম ঢুকেছে, ওনারা আমলে যা তৈরি করে দিয়ে গিয়েছিল এইগুলো অনেক পতন হয়েছে। দীর্ঘ সতেরো বৎসর, দীর্ঘ সতেরো বৎসর ওই ফ্যাসিস্ট সরকারের কারণে এই দেশ রসাতলে গিয়েছে।
ওকে,
আমরা আশা করব, আমরা সহায়তা করব আমাদের নেতাকে আমরা এইসব পথ থেকে শুধরিয়ে এনে ভালো পথে দেশকে নিয়ে যাওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
লক্ষ লক্ষ জনতা গাড়ির বহর নিয়ে বৃহত্তর ময়মনসিংহ নেত্রকোনা থেকে আমরা এখানে ছুটে আসছি। আমরা ওনার চন্দ্রমুখ দেখার পরে আমরা ওনাকে নিয়ে আমাদের নেতা শহীদ জিয়া রহমানের মাজার জিয়ারত করার জন্য রওনা করবো আমরা। এই হলো আসসালাম।
এখান থেকে নিয়ে, তাই তো?
জি।
ওকে, ঠিক আছে। তো প্রিয় দর্শক শুনছিলেন যে বিএনপির যে নেতাকর্মী তাদের যে উচ্ছ্বাস, উদ্দীপনা, ভালোবাসা, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সাবেক সংসদ সদস্য বিএনপি লুৎফুজ্জামান বাবর, তিনি সতেরো বছর পর কারামুক্ত হচ্ছেন এই ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে। আজকে তিনি দুপুরে দুপুর নাগাদ মুক্ত হচ্ছেন। তো এই নিয়ে আসলে আসলে নেতাকর্মীদের এক ধরনের উচ্ছ্বাস, উদ্দীপনা এবং ভালোবাসা। তো আসলে তিনি তিনি যখন মুক্ত হবেন তখন নেতাকর্মীদের আসলে উচ্ছ্বাসটা আরও বাড়বে। তো আসলে যখন মুক্ত হবেন তখন আসলে দলকে তিনি আরও নতুনভাবে সুসংগঠিত করবেন এমনটা প্রত্যাশা করছেন।